Morning.
Good morning.
শোনো বাবা, তা কাছে মিস করব।
দিদি, আমি তোমাকে মিস করছি।
ওই বাবা রে, বেগুনি হয়নি। কি নিয়ে আমার দিকে হাঁ করে তাকিয়েছিস কেন?
তোমার মাথার দিকে তাকিয়ে আছি।
ও, ওটা দাগ পড়ে গেছে, ঠিক হয়ে যাবে, তুমি খেয়ে নাও তাড়াতাড়ি, বাস চলে আসবে। আজকে একটু লেট হয়ে গেছে না আমাদের উঠতে। তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু তাড়াতাড়ি খাও, ঝটপট ঝটপট। ব্যাগটা ভীষণ ভারী তো, না
Bye bye মাম্মা।
tata. যাও সাবধানে, জলটা খেও। হ্যাঁ, আমি ওয়েট করবো তোমার জন্য।
টাটা।
Tata tata.
Dusting কিন্তু আমি এসেই করবো তোমার সঙ্গে।
ওই বাবালে, ঠিক আছে, টাটা,
টাটা।
Miss you.
হ্যাঁ, মিস করবো তোমাকে।
এই তুমি ঠাকুরের বাসন দেবো তখন। Good afternoon, welcome to our channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি, একদম বিন্দাস আছি। না, এটা একদমই বলবো না, কারণ মন ভালো নেই, বাড়িতে নেই। বাড়িতে নেই বলতে মায়ের কাছে নেই, এই বাড়িতে চলে এসেছি। তোমরা কালকে ব্লগে দেখলেই। এখনও ব্লগ যদিও আমি আপলোড করিনি, আপলোড করবো, তোমরা দেখতেই পাবে। এখন ঘড়ির কাটার সময় হচ্ছে 1:25। অনেক লেট হয়ে গেছে আজকে ব্লগ শুরু করতে, কারণ বাড়ি এসে প্রচুর কাজ ছিল, সেটা তোমাদেরকে পরে আমি দেখাচ্ছি। কোহিনুদ্দি জামা কাপড় দু চারটে আছে যেগুলো হাতে কাচতে হবে, সেগুলো কাচা ধোয়া করছে। আর যে পরিমাণে গরম পড়েছে, উফ। আমি উঠেছি অনেকক্ষণ, উঠে বেডশিট চেঞ্জ করলাম, কৈনুদ্দি পিলো কাভারগুলো চেঞ্জ করলাম, যেটা কৈনুদ্দি করে দেয় আমাকে হেল্প করে, সেটা কৈনুদ্দি করলো। এখনও অবধি কিছু খাইনি, তাই মা ফোন করেছিল, জিজ্ঞেস করছিল কিছু খেয়েছিস, তাই মাকে বললাম এখন তো আর বাড়িতে নেই আমি, এখন নিজের সংসার, নিজের সংসারে কাজ করতে করতে মানে খাওয়ার সময়টুকু আমি পাই না। আমাকে না আজকে খুবই বাজে লাগছে দেখতে, কারণ মা চুলটা বেঁধে দিয়েছিল কালকে, সেটাই রয়েছে এখনো, চুলটা আঁচড়াইনি, মুখ ধুয়ে জাস্ট মিস্ট অ্যাপ্লাই করেছি, আর চুলে চিরুনি এখন দিনে একবারে স্নান টান করেই চুল টুল বাঁধবো। ভাবলাম সিন্টি আসার আগে কাজ কমপ্লিট করে নেবো, চেষ্টা করবো, জানি না করতে পারবো কিনা, পেরে উঠবো কিনা কাজ করে। বেডশিটগুলো দু ঘরেই চেঞ্জ করলাম, তারপর রান্নাঘরে কিছু কাজ ছিল সেগুলো করলাম, দুধ গরম করলাম, গাছগুলোতে একটু জল দিলাম। গাছ ফোন এসেছিলো, ভিডিওটা কেটে গেল, যেটা বলছিলাম গাছগুলো না প্রাণ ফিরে পেলো, এতটাই শুকনো হয়ে গেছিলো, কতদিন যে জল দেওয়া হয়নি গাছগুলোতে, তাও অতনু দুদিন এসে জল দিয়ে গেছে, কিন্তু এত পরিমাণে গরম তো এবং গাছগুলো না কেমন যেন একদম মূর্ছা গেছিলো। সেই গাছগুলোতে জল দিলাম, ঘরের গাছগুলো কোহিনুরতেই জল দিল, অ্যাকোরিয়ামটা পরিষ্কার করার বাকি আছে, বাথরুমটা পরিষ্কার করবে, ঘর মুছবে, এখনো প্রচুর কাজ রয়েছে, কখন কাজ কমপ্লিট হবে জানি না। চলো এবার তোমাদের দেখাই। ওই দেখো বেডশিটটা চেঞ্জ করে দিয়েছি। আচ্ছা ব্যাক ক্যামেরা তোমাদেরকে আমি পরে দেখাবো, এভাবে দেখালে না দেখতে খুবই খারাপ লাগে, আমার অর্ধেকটা তোমরা দেখতে পাবে আর এটার অর্ধেকটা আসবে, খুবই খারাপ লাগে দেখতে। আমি কালকেই অতনুকে বলছিলাম আজকেই লাস্ট, আমি কিন্তু কাল থেকে আর আসবো না, খেয়ে নাও খেয়ে নাও করতে, তো নিজের খাওয়াটা খেয়ে নেবে। বললো আজকে তো দিদিকে আসতে বারণ করেছি, রান্নার দিদিকে, কালকে থেকে আসবে। ফ্রিজে দেখলাম মাছ আছে, বাজারও আছে, বাজার আর হাট করতে হবে না, চলে যাবে 2-3 দিন। আজকে তো মঙ্গলবার হয়েই গেল, আর শুক্রবার নাগাদ বাজারে গেলে পরে আবার নেক্সট উইকটা আমাদের হয়ে যাবে। এখন জানি না কালকে বাজার যেতে পারে, জানি না কি করবে এখন, কালকেরটা কালকে ভাবা যাবে। কালকে একদম হালকা পাতলা রান্না বান্না হবে। আজকেও আমি সেদ্ধ ভাত করবো ভেবেছিলাম, তারপর অতনু ফোন করে বললো কালকে রান্না করতে গিয়ে এরকম একটা ঘটনা ঘটিয়েছো, আজকে আর হাত টাত পুড়িও না, আমি বাইরে থেকে কিছু একটা নিয়ে আসবো। আর আমি বাইরে থেকে যদি কিছু আনো তাহলে পরে বিরিয়ানি প্লিজ এনো না, পাশের হোটেল থেকে, ওই আমাদের পাশেই একটা ভাতের হোটেল আছে, ভাতের হোটেল না ওটা ঠিক, ওটাতে সবই পাওয়া যায়, বিরিয়ানিও পাওয়া যায়, সবই পাওয়া যায়। আমি ভাত নিয়ে এসো, ওই মাছ ভাত ডিম ভাত এসব কিছু নিয়ে, মাংসটা আর এনো না, মাংস প্রচুর খেয়েছি। বিশেষ করে এই জামাই ষষ্ঠী থেকে এত পরিমাণে মাংস খাই, দেখো জামাই ষষ্ঠীতে মা মাংস রান্না করেছিল, পরের দিন খেলাম, তারপরের দিন আমি গাটি কচু আলুতে চিংড়ি মাছের তরকারি করলাম, তারপরের দিন আবার মা মাংস আমি করলাম, মা করেছিল আগের বারটা, তারপর আমি মাংস করলাম, আবার মায়ের জন্মদিনে মাংস রান্না হলো। মানে এত পরিমাণে মাংস খাওয়া হয়ে গেছে না, এখন কদিনের জন্য মাংস থেকে বিরতি নিলাম, আর পারছি না এই গরমে না, শরীর দিচ্ছেও না। এখন শুধু মনে হচ্ছে যেন একটু টক ডাল খাই আর আলু ভাতে খাই, ঝাল ঝাল করে একটু আলু ভাতে মেখে দিক, ওটা খাই। তাই মা না কালকে আসার সময় কাঁদছিল, আমারও খুব কষ্ট হয় জানো তো, মার ওখান থেকে যখন আসি না, এই কারণে আমি বাড়িতে থাকতে চাই না। তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো, আমি না নামটা ভুলে যাই জানো তো, নামটাই পরের বার ভালো করে আমি কমেন্ট থেকে নামটা না মনে রাখার চেষ্টা করবো, নামটা ভুলে গেছি।
না, ভুলভাল নাম নেওয়ার থেকে কারেক্ট নামটা নেওয়াই ঠিক। তো কমেন্ট করেছো যে বাড়িতে থাকতে পারো, আন্টিরও ভালো লাগবে। হ্যাঁ, মার ভালো লাগে, মার থেকে বেশি আমার ভালো লাগে বাড়িতে গিয়ে থাকতে, মাকে একটু হেল্প করতে। কিন্তু কি বলো তো, ওই যে আসার সময় না আমার ভীষণ কষ্ট হয়। জানি দুপা বাড়ালেই বাড়ি, যখন তখন যেতে পারবো, কিন্তু তাও বাড়িতে থাকার একটা আলাদাই শান্তি। যতই মায়ের সঙ্গে ঝগড়া হোক, যতই যাই করি না কেন, একটা আলাদাই শান্তি। মা হওয়ার পর এই জিনিসটা বুঝতে পেরেছি আমি। তারপর কি বলতো, এখন কিছুদিন ধরে না অনেক কথা মানে ভাবি বলবো, অন ক্যামেরায় বলতে পারি না, কিন্তু কিছু কিছু কথা না বলতে বাধ্য হই। বলবো, নিশ্চয়ই বলবো, তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদের সঙ্গে শেয়ার তো করবোই, তোমরা আমার ফ্যামিলি মেম্বার, তোমাদের সঙ্গে তো শেয়ার করবো। আর তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ, সত্যি আমি ভগবানের কাছে কৃতজ্ঞ, আর তোমাদের কাছেও কৃতজ্ঞ যে এই ভালোবাসাটা যে আমি ডিজার্ভ করি, তোমরা যে সেটা আমাকে দেওয়ার যোগ্য মনে করেছো, তার জন্য সত্যি আমি কৃতজ্ঞ। আর দেখো, আমার মধ্যে সব কিছু পারফেক্ট খুঁজতে যেও না, কারণ আমি পারফেক্ট নই, কোনো মানুষই পারফেক্ট নয়, ভুল ত্রুটি সবারই হয়। আমারও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, বাজেভাবে না বলে যদি ভালোভাবে বলো যে এটা না তোমার ভুল হয়েছে, তুমি এটা বলবে না বা এটা তুমি করো না, দেখবে আমি ঠিকই শুনবো। কিন্তু ওই বাজেভাবে যদি বলো না, তখন জেদ চেপে যায়। দেখবে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই যে আমাকে এইভাবে বললো, আমি এটা বেশি করে করবো। আর ছোটো থেকে আমি প্রচণ্ড এরকম টাইপের জেদি, আর সিন্টিও সেরকমই হচ্ছে। অতনু আর আমি একসঙ্গে টিকে আছি একটাই কারণ, অতনু হচ্ছে একদমই ঠান্ডা আর আমি হচ্ছে একদমই গরম। মানে আমি ছোট ছোট বিষয় নিয়ে একদম বোম ব্লাস্ট হয়ে যাই, আর অতনু হচ্ছে দমকল, সবসময় আমাকে জল দিয়ে ঠান্ডা করার চেষ্টা করে যায়। ওই জন্যই আমাদের এই 10টা বছরের সংসার এখনও টিকে রয়েছে। ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন সারা জীবন একসাথে থাকতে পারি। কি বলতো, আমাদের মধ্যে বন্ডিংটা খুব ভালো। আমাদের মধ্যে একটা জিনিস খুব কাজ করে, সেটা হচ্ছে দুটো মানুষের মাঝখানে তৃতীয় ব্যক্তি যত কথা বলুক না কেন, মানে তৃতীয়জন যদি বলে না আমি খুব খারাপ, আমার এই আমার ওই ওই সেই হ্যান ত্যান, কিন্তু অতনু ওটা কানে নেয় না। অতনু সবসময় আমাকে এসে জিজ্ঞেস করে এটা কি সত্যি, জিজ্ঞেসও করবে না, কিচ্ছু বলবে না। দেখো এতগুলো দিন থাকি তো, কোনো কোনো সময় দেখবো একটু এদিক ওদিক হলে না বুঝতে পারি। যদি আমি জিজ্ঞেস করি তখন আমাকে বলবে কি জানো তো ও না এরকম একটা কথা বলছিল, এটা কি ঠিক গো? আমি যদি বলি না তো না, যদি বলি হ্যাঁ তো হ্যাঁ। আবার অনেকে ভাবে যে বউয়ের কথায় উঠে বসে, মানে বউ ঘেঁষা, কিন্তু কি বলতো, আফটার অল কথাটা যদি তেতোও হয় কথাটা সত্যি। একটু ভেবে দেখো, জীবনে সবকিছু চলে যাবে, মা বাবা সবাই চলে যাবে, সন্তানও একদিন বড় হয়ে তোমার কাছ থেকে চলে যাবে, কিন্তু স্বামী আর স্ত্রী দুজনে কিন্তু পাশাপাশি পরস্পর সব সময় থাকবে যতদিন সে বেঁচে থাকবে। যদি সেটা স্বামী স্ত্রীর সম্পর্ক একদম স্বামী স্ত্রীর সম্পর্কের মতোই হয়, ভালোবাসা, রাগ, অভিমান সবই থাকে, শুধু ওই লোক দেখানো যদি স্বামী স্ত্রীর সম্পর্ক হয়ে থাকে, দেখো আমি কাউকে কিন্তু হার্ট করছি না, আমি জাস্ট আমার ফিলিংসটা শেয়ার করছি, তাহলে পরে কিন্তু সেটা সারা জীবন তোমার সঙ্গে থাকবে। সবাই একটা সময় হাত ছেড়ে দেবে, শুধু স্বামী থাকবে আর স্ত্রী থাকবে। তো সব সময় দুজন দুজনকে বোঝার চেষ্টা করলেই আমার মনে হয় সম্পর্কটা খুবই স্ট্রং হয়, যেটা তৃতীয় কোনো ব্যক্তি এসে ভাঙতে পারে না। আর আমাদের লাভ স্টোরিটা শুনতে চেয়েছো, নিশ্চয়ই শেয়ার করব। এর মধ্যেই আমি আরও অনেক কথা আছে সেগুলো তোমাদেরকে বলবো। তোমাদেরও জানার খুব ইচ্ছে আমাদের লাভ স্টোরিটা, আমি অনেক কমেন্ট পাই এরকম, আমি নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। যাই হোক, অনেক বকবক করলাম, আর বাজে বকবক করবো না। চলো আজকে আর বকবক না করে ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। কৈনুদি বললো যে ওই রোশনাই সিরিয়ালটা দেখবে, তো আমি আর কৈনুদি একসঙ্গে বসেই দেখবো। প্রত্যেক দিন এটাই করতাম, যে কদিন আমি ছিলাম না দেখা হয়নি কৈনুদি তো বলছে আজকে না ওই প্রোগ্রামটা দেখা হলো না, যে অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করে নাও তারপরে একসাথে দেখবো। তো হ্যাঁ, ততক্ষণ আমি বসে কি করবো, ব্লগটা তো আপলোড হয়ে গেছে, তোমরা প্লিজ ব্লগটা দেখে নাও। আর আমি বললাম বিশাল থেকে যে জিনিসগুলো কিনেছি সেগুলো একবারে তোমাদেরকে দেখিয়ে জায়গায় গুছিয়ে রেখে দিই, কারণ ওই ঘরে বিছানার ওপর জড়ো করে রেখে দিয়েছি তো দেখতে খুবই খারাপ লাগছে। এটা আমি না সিল না সরি, এটাই কি বলে ট্যাগটাকে আমি ছিঁড়ে ফেলেছি, কারণ উল্টো ধরছি। দেখো এই জুতোটা আমি নিয়ে এসেছি ঘরে পরার জন্য। ঘরে পরার জুতোটা না আমার মানে একটা বোবো এখান দিয়ে খেয়ে নিয়েছে, আর দু একটা আছে যেগুলো আমি ঘরে আর পরবো না, নতুন পরবো, তাই জন্য এইটা নিয়ে এসেছি। এটা 99 মনে হয় নিয়েছে। জুতোটা ভীষণ ভালো, পরেই নি। আর এরকম টাইপের দুটো রুমাল এনেছিলাম, যার মধ্যে একটা সিন্টি দিদিনকে গিফট করে দিয়েছে বার্থডেতে। এই যে একটা রুমাল নিয়ে এসেছি। আর এই দেখো এই একটা ফ্রক নিয়ে এসেছি সিন্টির জন্য, পুরোটার মধ্যে আইসক্রিম ভর্তি, সামনে একটা বো, আর এত লাইট কালারটাই গরমের জন্য একদম ঠিকঠাক জামা, তাই বললাম এটা নিয়ে নিই। এটা আমি নিয়ে নিয়েছিলাম, তারপর এটার দাম মা দিয়ে দিয়েছে। এটা আবার ষষ্ঠীতে সিন্টির গিফট হয়ে গেছে। আর একটা এনেছে এই যে ডান্ডা, আমার বাইরে যে মুছি না ওটা নষ্ট হয়ে গেছে, একদমই বাজে হয়ে গেছে, বারবার করে স্ক্রুটা খুলে যায়, তাই জন্য এই মপের এই ডান্ডাটা নিয়ে এসেছি। ভুল করেছি জানো তো, মপ সেটটা পুরোটা নিয়ে নিলেই ভালো হতো। আর এরকম এনেছি একটা টেবিলে পাতবো বলে, কিন্তু এনে দেখছি যে ছোট হয়ে গেছে। দেখি কোনো না কোনো জায়গায় কাজে ঠিক এটা লাগিয়ে দেবো। মেন আমি গেছিলাম পাপোশ কিনতে, এরকম একটা টেবিল ক্লথ নিয়ে এসেছি, পুরো দেখো মনে হচ্ছে শাড়ির প্রিন্ট। দাঁড়াও সামনে থেকে দেখো, আমি পুরো শাড়ির প্রিন্ট এই যে এইখানটায় ফটো ফ্রেমটা যেখানে রাখা ওইখানটায় পাতবো বলে নিয়ে এসেছি। আর দুটো পাপোশ একদম বাইরের গেটটায় পাতবো বলে নিয়ে এসেছি। এইটা হচ্ছে বাঘের ছাপা, বাঘের গায়ের যেরকম প্রিন্ট ওরকম ছাপা, আর একটা ফুল ফুল। এই একটা পাপোশ এনেছি। আমি পাপোশই কিনতে গেছিলাম, আমার এটারই দরকার ছিল। এই একটা, এই একটা, এইটা না এত সফট, কি ভালো যে লাগছে। এই সব কটার কোয়ালিটি ভীষণ ভালো, সব কটা। আর এটা একটু দাম নিয়েছে, 300 টাকা মতো মনে হয় নিয়েছে এটা। এটা অনেকটা বড়, এই ঘরে খাটের সামনে পাতবো। আমার ঘনুটা এসে একটু শুতে পারবে। আর এই হান্ডিটা তো তোমাদেরকে আমি দেখিয়েছিলাম ওই বাড়িতে, তাও আরেকবার দেখিয়ে দিচ্ছি। মা আমাকে গিফট করেছে, আমার ভীষণই পছন্দ হয়েছে। আর আমরা যে সিরিয়ালটা দেখি রোশনাই, রোশনাইও দেখছিলাম কালকে এই হাঁড়িটার মধ্যেই রান্না হচ্ছে। তা আমি অতনুকে আবার বলছিলাম, দেখো দেখো মা যে হাঁড়িটা আমাকে দিয়েছে ওই রকম হাঁড়িতেই রান্না হচ্ছে। কি সুন্দর, আমার না এত পছন্দ হয়েছে। ভেবেছিলাম সামনে মায়ের জন্মদিন আছে তখন রান্না করব। জানো আমার না এতটাই খারাপ লাগছে, এটা যখন তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি তখনও আমি বলছিলাম যে সামনে মায়ের জন্মদিন আছে তখন আমি রান্না করব। এদিকে মায়ের জন্মদিনটাই আমি ভুলে গেছি, জানি না কেন এরকম হয়েছে। আর এর সঙ্গে না একটা কসবাইটও দিয়েছে মাজার জন্য। ভীষণ পছন্দ হয়েছে আমার এই জিনিসটা, ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। চলো এবার খাওয়া দাওয়া করবো। কালকে রাত্রেবেলা মা যে পরিমাণে ভাত দিয়েছিল তার মধ্যে অনেকটাই রয়েছে, ওটা এখন গরম করে আমি আর কোহিনুর একটু খাবো, খেয়ে টিভি দেখবো, টিভি দেখতে দেখতে খাবো। তারপর 2টো বাজে, তারপর কাজকর্ম করবো। সিনটি আসার আগে কাজ কমপ্লিট করার চেষ্টা করবো। জানি হবে না, তবু চেষ্টা করি। আজকে ঘুমই ভেঙেছে আমার তখন কটা বাজে, 10:30 মতো বাজে। এখন আমি দেখলাম সিনটি স্কুল যাওয়ার পর কোহিনুরদিকে ফোন করেছিলাম যে কখন আসবে, বললো যে চলে আসছি আমি। তারপর আমি বললাম অন্য বাড়িতে কাজ করে আসো। তখন আমি ঘড়ি দেখিনি, তারপর যেই মানে ফোনটা হাতে নিয়ে দেখি 10:30, 10:27। আচ্ছা এখন যদি অন্য বাড়িতে যায় তাহলে পরে আর আমার বাড়িতে একটার আগে আসবে না। তাই আমি বললাম তোমার বাড়িতে কাজটা করে যাও, তারপর এখন তো শুনছি ওই বাড়িতে আর যাবেই না। চলো পরে দেখা হচ্ছে। সিম্পল লাঞ্চ, পাঁপড় ভাজা, ডাল, মাছের ঝোল, পুঁই শাকের তরকারি, আর অতনু নিয়ে এসছে ওর জন্য ডিম, আলু সিদ্ধ। দেখছিস?
আয়না দেখছি।
বলে বলে
আজকে আবার চুরি হয়ে গেছে।
কোথায়?
আমরা স্কুলে।
তারপর
কালার পেন্সিল চুরি হয়ে গেছিল, সব লকার আমার ফ্রেন্ড চেক করেছে। আমি তখন লিখছিলাম, ও কালার পেন্সিল আনতে গেছে, দেখলেও কি একদম ফাঁকা।
যা,
বই খাতাটা আছে কিন্তু সব ফাঁকা।
তারপর ম্যামকে বলেছো?
না, ম্যামকে বলিনি,
কেন বলনি?
কালকে বলবো।
আর চুরি হয়েছে আজকে, তুমি কমপ্লেন করবে কালকে? পাপাকে বলেছিস?
হুম।
পাপা কি বললো?
পাপা বললো কি কালকে বলে আসতে কি কালার পেন্সিল আজকে কি আজকে ওই বিকালবেলা মনে হয় কিনে দেবে, কিনে দিয়ে ম্যামকে বলতে হবে কি ম্যাম আমার তো কালার পেন্সিল চুরি হয়ে যাচ্ছে, এটা তোমার কাছে রেখে দাও। আর যদি বলে কে চুরি করে নিচ্ছে, বিরাজ।
বিরাজ। কোহিনুর এসে প্রচুর হেল্প করে। বেডশিটটা আমি পাতলেও পিলো কাভারগুলো সমস্তটাও কোহিনুর চেঞ্জ করে দেয়। অ্যাকোরিয়ামটা দেখো এখন চকচক করছে। তোমাদের সকালবেলা দেখালাম না, কালকে মনে হয় ব্লগে দেখিয়েছিলাম, যাই হোক আমার ঠিক মনে নেই। দেখো এখন একদম দুটো অ্যাকোরিয়ামই চকচক করছে, সমস্ত কিছু পায়ে পরিষ্কার করেছি। চলো এবার ওই ঘরে যাই। এই বেডশিটটা আমি অনেক দিন পর পেলাম, সব ভাজে ভাজে নিচে নিচে রাখা থাকে তো খুঁজেই পাওয়া যায় না। ডাইনিংয়ের সোফা কাভারটাও চেঞ্জ করে দিয়েছি, কাভারটা আমি চেঞ্জ করেছি, পিলো কাভার কোহিনুর চেঞ্জ করেছে। আজকে আমাদের রাতের ডিনার দাদা বৌদি থেকে বিরিয়ানি, এইসবই খাই আমরা। এখন কটা বাজে জানো? 12:25। স্নান টান করে এখন আমি ফ্রেশ হলাম। সারাটা দিন আজকে আমি ঘুমিয়ে কাটিয়েছি। সিন্টি স্কুল থেকে আসলো, তখন কিছুক্ষণের জন্য ঘুম ভাঙলো।
পারবো? বাবু 10 টাকা খাবে।
হ্যাঁ রে, তোমার আমাকে কিন্তু পুরোটা দেবে না। হ্যাঁ পুরোটা দেবে না, হাফ দেবে।
হ্যাঁ, কতটা দেবো? ওই একটা থালা দিয়ে দিয়েছি, তুমি যতটা খাবে খাবে, বাকি রেখে দেবে। নাকি হাফ বেড়েই হাফ দেবো?
আচ্ছা না দাও, আমি রেখে দেবো, দিয়ে দাও আমি রেখে দেবো।
হ্যাঁ।
লাঞ্চ করলাম, লাঞ্চ করে তারপর আবার ঘুমিয়ে পড়লাম। সিন্টির ম্যাম আসলো, ও ওর মতো পড়লো, পড়ে এসে ও দেখি আমার পাশে ঘুমিয়ে পড়েছে। আমার যখন ঘুম ভাঙলো দেখি ও ঘুমোচ্ছে, ওকে আর আমি ডাকিনি, তাই জন্য আমাকে বলছে তুমি কেন আমাকে ডাকুনি ডাস্টিং করার সময়, যেহেতু আমাকে সমস্তটা এগিয়ে দেয়। আর আজকে স্কুল যাওয়ার সময় আমাকে বলে গেছে যে আমি আসবো, তারপরে তুমি এই সমস্ত কাজ কমপ্লিট করবে। যাই হোক, তোমাদের সঙ্গে সেরকমভাবে আজকে আমার কথাও হয়নি, গুড ইভিনিং এটা উইশ করাও হয়নি। সিন্টির ম্যাম কী পড়িয়েছে সেইটুকু খেয়াল, কী জানি আমার আজকে না খুব ক্লান্ত লাগছিলো সকাল থেকে উঠে, মানে অত কাজ বাজ করে সকাল থেকে না কোথায় সকাল 10:30টার সময় তো উঠলামই। যাই হোক কাজ বাজের ধকল হয়তো বেশি হয়ে গেছে। আর মানে হচ্ছে কত দিন পর নিজের বাথরুমে স্নান করলাম, এত মানে ভাল লাগছিলো। মায়ের সঙ্গে কথা বলতে বলতে স্নান করলাম, ফোনটা স্পিকারে দিয়ে আমার ওই বাথরুমে যে ক্যাবিনেটটা রয়েছে ওর মধ্যে ফোনটা রেখে দিয়েছিলাম। আর মায়ের সঙ্গে গল্প করতে করতে স্নান হয়ে গেল। মা মানে মন খারাপ, আমি চলে এসেছি, সেই সব গল্পই করছিল। তারপর কি কি মাও আজকে অনেক প্রচুর কাজ করেছে, কাচা ধোয়া সেই সব গল্প করছিল। তারপর মায়ের জায়গাটার ব্যাপারে কথা বলছিল, বাড়িতে হাত দেবে কি করবে না করবে, ও মানে কোন লাইন থেকে কোন লাইনে আমরা গল্প করি সেসব মানে চিন্তাধারারও বাইরে। কৈনদি তো চলে গেল কাজ বাজ করে। এই যে আমি এখন কেমন কোথা থেকে কোথায় চলে যাচ্ছি। কৈনদি কাজ বাজ করে চলে গেল। দাও এই যে মাটন বিরিয়ানি,
বাবু ওঠ, বাবু ওঠ।
এত পুরো তেলে চপচপ করছে বিরিয়ানিটা, দেখো সুন্দরভাবে বিরিয়ানি। ওই যে শিনু মুড অফ নাকি?
তোমারটাও বড়।
আরে উঁচুতে রাখাটাই বড় লাগছে, দুটোই সেম আছে, দুটোই মাটন বিরিয়ানি। আমি এখন আর চিকেনটা না খেতেই ইচ্ছা করে না জানো, চিকেনটা খাওয়াটা মানে ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিচ্ছি মানে কি খাবো কিন্তু টুকটাক কম, মানে সেরকম একটা খাবো না। একবারে ছেড়ে দিলে আবার অসুবিধা, কোনো জায়গায় নেমন্তন্ন পড়লে তখন আবার সমস্যা হয়ে যাবে। খাই যখন খাবো টুকটাক, কিন্তু খুব একটা আমি এখন ভালো খাই না। তোমাকে এদিকে দেখাই যাবে না, দেখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে না গ্লাস
এবার খাওয়া দাওয়া করি, যেটা বলছিলাম কৈনদি চলে গেল, তারপরে এসে শুয়েছিলাম, ব্লগটা আপলোড করবো ভাবলাম, করতে করতে ফোন ঘাঁটতে ঘাঁটতে ঘুমিয়ে পড়েছি। তারপর অতনু মাঝখানে ফোন করলো যে কি খাবে কি খাবে, তারপর আমি বললাম কি ডিম ভাত বা মাছ ভাত কিছু একটা নিয়ে আসো। মাছ ভাতই তো আনলে না?
ওখানে হ্যাঁ।
হ্যাঁ, মাছ ভাত আর ডিম ভাত নিয়ে আসলো, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। খেয়ে দিয়ে আবার সিন্টি আসলো তখনই, খেয়ে দিয়ে আবার শুয়ে পড়েছি। তারপর ঘুম থেকে উঠলাম, তখন বাজে প্রায় 10টা মতো। তারপর ডাস্টিং করে ঘরটার মধ্যে স্নান করে ফ্রেশ হলাম। চলো আমার বিরিয়ানিটা ঠান্ডা হয়ে যাচ্ছে, আমি খেয়ে নিই, তারপর ব্লগটা এন্ড করছি। বাজে এখন 12:45, ডিনার কমপ্লিট। আর কপালের দাগটা দেখো লাল হয়ে গেছে, ওই কালো যে একটা দাগ পড়েছিল ওটা উঠে গেছে। আজকে এতক্ষণ ধরে স্নান করেছি তো, তারপর মুখটা মুছেছি গামছা দিয়ে, তখন উঠে গেছে। চুল আঁচড়াচ্ছি তো অতনু বললো কি তোমার কপালের কালো দাগটা উঠে গেছে। আমি বলছি গামছা দিয়ে মুখ মুছেছি তখনই উঠে গেছে, জ্বালা করছিল। মেডিসিন দিয়ে নিয়েছি, বিছানাও হয়ে গেছে। এখন আমরা বালিশ বের করি না, কারণ বালিশে শুলে আবার তোলো ঢুকাও অনেক ঝামেলা। তার থেকে আমরা এই কুশন, এই যে এই গোল কুশনটায় অতনু শোয়, কারণ ও প্রচণ্ড পরিমাণে মাথায় তেল দেয়, খুব নোংরা হয়, ওই জন্য ওই কুশনটায় শোয়। আমি ওই কোল বালিশটার মাথা দিয়ে শুই, মাথা কম দিই, ও পায়ের দিকেই চলে আসে। আর সিনটি ওই ইয়েলো কালারের ছোট্ট কুশনটার মধ্যে মাথা দিয়ে শোয়। আমাদের বেশ এটা হয়ে যায়, বালিশের দরকার হয় না। আবার যখন দরকার হবে তখন ঠিক বের করে নেবো। বিশাল থেকে যে জুতোটা এনেছিলাম, জুতোটা পরেছি, বেশ কমফোর্টেবল, ভালো। মানে ওই 100 টাকার জুতো বলে শক্ত খুব সেরকম না, নরম, খুব নরম না, বাট নরম, আরাম লাগছে পায়ে, খুব একটা খারাপ লাগছে না। এখন গোপাল ভাঁড় দেখবো, আর আর কি করবো, টিভি দেখবো, টিভি দেখে তারপর ঘুমিয়ে পড়বো। আজকেও তোমাদের সঙ্গে বিধানের জিনিসটা শেয়ার করা হলো না, কালকে ডেফিনেটলি আমি শেয়ার করে দেবো। তোমরা অলরেডি দেখতেই পাচ্ছ, বাট আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। যাই হোক, হাতটা লেগে না ভিডিওটা কেটে গেল। যাই হোক চলো আর কন্টিনিউ করছি না, আর বাজে বক বক না করে আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আজকের ব্লগে দেখানোর মতো কিছু নেই, বলার মতো কিছু নেই। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। সিন্টি ব্রাশ করা হয়নি? আই আমার ফ্রেন্ড হয়নি। ওই আরেকজন হাসতে হাসতে চলে আসছে। ও খালি গায়ে থাকে তো, ওই জন্য সবসময় বলে কি আমাকে ব্লগে নেবে। আমি যখন ওদিকটা ঢুকে যাও, আমাকে ব্লগে নেবে না। সিন্টি বাথরুমে ব্রাশ করছে। ও ওই দেখ। Good night, tata.